বন্ধুরা, অতীতের সব রেকর্ড ভেঙে স্বর্ণের দামের নতুন ইতিহাস। আজ বাংলাদেশের স্বর্ণের দাম বেড়েছে ১,১৫৪ টাকা বেড়ে ভালো মানের এক ভরি স্বর্ণের দাম এখন ১,৫৬,০৯৯ টাকা। আজ ২৬শে মার্চ ২০২৫ রোজ বুধবার, বাংলায় ১২ই চৈত্র ১৪৩১। সবার প্রথমে দেখে নিই বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫৬,০৯৯ টাকা, যা আগে ছিল ১,৫৪,৯৪৫ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৬৫,৪৬৫ টাকা। প্রতি গ্রাম ১৩,৩৮৩ টাকা, যা আগে ছিল ১৩,২৮৪ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১৪,১৮৬ টাকা। প্রতি আনা ৯,৭৫৬ টাকা, যা আগে ছিল ৯,৬৫৮ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১০,৩৪২ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪৮,৯৯৬ টাকা, যা আগে ছিল ১,৪৭,৯০০ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১,৫৭,৯৩৬ টাকা। প্রতি গ্রাম ১২,৭৭৪ টাকা, যা আগে ছিল ১২,৬৮০ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১৩,৫৪০ টাকা। প্রতি আনা ৯,৩১২ টাকা, যা আগে ছিল ৯,২৪৪ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৯,৮৭১ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,২৭,৭০৯ টাকা, যা আগে ছিল ১,২৬,৭৭৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৩৫,৩৭২ টাকা। প্রতি গ্রাম ১০,৯৪৯ টাকা, যা আগে ছিল ১০,৮৬৯ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ১১,৬০৬ টাকা। প্রতি আনা ৭,৯৮২ টাকা, যা আগে ছিল ৭,৯২৪ টাকা। ৬% মজুরি সহ দাম দেয় ৮,৪৬১ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ১,০৫,৩০৩ টাকা, যা আগে ছিল ১,০৪,৪৯৮ টাকা। প্রতি গ্রাম ৯,০২৮ টাকা, যা আগে ছিল ৮,৯৫৯ টাকা। প্রতি আনা ৬,৫৮১ টাকা, যা আগে ছিল ৬,৫৩১ টাকা। এখন দেখব বিশ্ববাজারের স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৯৭.২ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় গ্রামের মূল্য দাঁড়ায় ১১,৬৬৪ টাকা। প্রতি ভরি বা তোলা ১,১৩৪ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ১,৩৬,০৪৯ টাকা। প্রতি আউন্স ৩,০২৩ ডলার, ১২০ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকা যা দাঁড়ায় ৩,৬২,৭৯১ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৬৬ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,২৬৯ রিয়াল। ৩২ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,৩৬,৬০৯ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 রিয়েল এবং ভরি হচ্ছে ৩,৮৯৬ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,২৪,৬৬৫ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২০ রিয়েল এবং ভরি হচ্ছে ৩,৭২১ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ১,১৯,০৬৬ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৭৪ রিয়েল এবং ভরি হচ্ছে ৩,১৮৪ রিয়েল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,০১,৮৯৭ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য ৩৬৬ দিরাম এবং ভরি হচ্ছে ৪,২৬৯ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৩৬,৬০৯ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৩৮ দিরাম এবং ভরি হচ্ছে ৩,৯৪২ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় ১,২৬,১৫৮ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২৪ দিরাম এবং ভরি হচ্ছে ৩,৭৭৯ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,২০,৯৩২ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৭৮ দিরাম এবং ভরি হচ্ছে ৩,২৪৩ দিরাম। ৩২ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,০৩,৭৬৩ টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৪৩৩ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৫,০৫১ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৪১,৪১৪ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৯৭ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৬৩১ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,২৯,৬৫৭ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩৭৯ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে ৪,৪২১ মালয়েশিয়ান রিঙ্গিত। ২৮ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দেয় ১,২৩,৭৭৮ টাকা। এখন দেখব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে ২৪ ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম ৮,৮৩৫ রুপি। ১০ গ্রাম ২৪ ক্যারেটের মূল্য ৮৮,৩৫০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৪৬,৩৩৩ টাকা। ২২ ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৮,০৯৩ রুপি। প্রতি ১০ গ্রাম ২২ ক্যারেটের মূল্য ৮০,৯৩০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৩৪,০৪৩ টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য ১৩০ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৫১৬ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,৩৬,৪৬৯ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১১৯ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৩৮৮ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,২৪,৯২১ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ১১৩ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে ১,৩১৮ সিঙ্গাপুরি ডলার। ৯০ টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় ১,১৮,৬২৩ টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,29,470 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,22,472 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 375 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,15,474 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 338 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর 1,01,477 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।